হ্যালো এভরিওয়ান, তোমরা যারা BUP FASS ফ্যাকাল্টির জন্য প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ Faculty of Arts and Social Science, এই ভিডিওতে তোমাদের সাথে আমি FASS faculty সম্পর্কে কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এবং এখানে আমি এক্সপ্লেন করবো যে FASS ফ্যাকাল্টিতে তোমার কোন কোন ডিপার্টমেন্টগুলো রয়েছে, এখানে তোমরা কোন কোন গ্রুপ থেকে ভর্তি পরীক্ষাটা দিতে পারবে, টোটাল সিট কতগুলো, মার্ক ডিস্ট্রিবিউশনটা কীরকম, নেগেটিভ মার্কিং কত এবং কাট মার্কসটা ইউজুয়ালি কীরকম হয়ে থাকে, পাশাপাশি কোন কোন সাবজেক্টের উপর এখানে প্রিপারেশন নিতে হবে এবং কি কি স্ট্র্যাটেজি ফলো করলে তুমি FASS ফ্যাকাল্টিতে একটা টপ লেভেলের সাবজেক্টে ভর্তি হতে পারো এবং কোন কোন রেফারেন্স বইগুলো তোমাদের ফলো করা উচিত, এই প্রতিটা বিষয় আমি এখানে এক্সপ্লেন করবো। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। ফার্স্টেই দেখো যে FASS ফ্যাকাল্টিতে তোমার কোন কোন ডিপার্টমেন্টগুলো রয়েছে। সেখানে হচ্ছে তোমার Department of English, one of the top department। এরপর হচ্ছে তোমার ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্স, তারপর Public Administration, Sociology, Development Studies, Disaster Management and Resilience, এরপর হচ্ছে Disaster and Human Security Management। এই প্রতিটা ডিপার্টমেন্টই হচ্ছে তোমার FASS ফ্যাকাল্টিতে এবং প্রতিটাই অনেক ডিমান্ডেবল বাংলাদেশের পার্সপেক্টিভও এবং ফরেন কান্ট্রিগুলোর পার্সপেক্টিভও। তো সবাই দেখো যে তোমরা এখন কোন কোন গ্রুপ থেকে এখানে ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। সো যারা তোমরা আর্টস স্টুডেন্ট রয়েছে তারা তো এখানে দিতেই পারবে, পাশাপাশি সায়েন্স এবং কমার্স তোমরা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। যেহেতু BUP FASS faculty হচ্ছে একটা ইউনিট চেঞ্জ ফ্যাকাল্টি, তার মানে তোমরা যে কোনো গ্রুপ থেকে এখানে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। এবং এখানে যে টোটাল সিটগুলো রয়েছে প্রত্যেকটা সিটই হচ্ছে তোমার মেরিট ওয়াইজ, তুমি তোমার মেরিট অনুযায়ী তুমি ভালো ভালো সাবজেক্টে ভর্তি হতে পারতেছো। এখন দেখো যে তোমার এখানে টোটাল সিট কতগুলো। সো FASS ফ্যাকাল্টিতে টোটাল সিট হচ্ছে 400 এবং অ্যাপ্রক্সিমেটলি প্রতি বছরই তোমার 24,000 থেকে 25,000 স্টুডেন্ট এখানে কম্পিট করে। তার মানে প্রতিটা সিটের বিপরীতে দেখো 60 জন করে লড়তেছে। তার মানে তোমাদেরকে কিন্তু এখানে বেশ ভালো একটা প্রিপারেশন এনশিওর করা উচিত। এখন দেখো যে এখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম, সেটা একটু ক্রিটিক্যাল, সবাই একটু বোঝার ট্রাই করবে। যেখানে তোমাদেরকে 100টা এমসিকিউতে পরীক্ষা নেওয়া হবে, যার মার্ক হবে 100 এবং এইটাকেই পরবর্তীতে 55%-এ কনভার্ট করে নেওয়া হবে এবং এর সাথে যুক্ত হবে তোমাদের জিপিএ মার্কটা। সো জিপিএ হবে এইচএসসি যেটা, সেটা হবে 25% এবং বাকিটা হবে এসএসসি। এখান থেকে টোটাল আসবে 45%। এই যে 45% এবং 55%, এইটা সাম করে তোমাদের 100%-এর উপর মেরিট পজিশনগুলো শো করা হবে। তার মানে তোমার এখানে রিটেন টেস্ট যেটা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে, সেটাকে 55% ধরা হচ্ছে এবং টোটাল জিপিএ এসএসসি এইচএসসি সেটাকে 45% ধরা হচ্ছে। এই দুইটাকে সাম আপ করে 100%-এ তোমাকে মেরিট পজিশনগুলো শো করা হবে এবং প্রতিটা সাবজেক্টের জন্য অ্যালট করা হবে। তো তার মানে হচ্ছে এখানে জিপিএটা কিন্তু অনেক বড় একটা রোল প্লে করতেছে। যাদের জিপিএ অনেক ভালো তারা এখানে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। নেক্সট দেখো যে নেগেটিভ মার্কিং হচ্ছে 0.50, এটা খুবই ব্যতিক্রম। বিসিএস এর মতো BUP FASS ফ্যাকাল্টিতেও কিন্তু তোমার 0.50 হচ্ছে নেগেটিভ মার্কিং। তার মানে তুমি দেখতেই পাচ্ছ এখানে দুইটা ভুলের কারণে তোমার এক মার্ক কাটা যাবে। বাংলাদেশে অন্যান্য যে কোনো ইউনিভার্সিটি যেমন ডিইউ, JU, RU, CU প্রতিটা জায়গাতেই দেখবা যে 0.25 অথবা 0.20 করে মার্ক কাটা হয়। সেখানে বিইউপিতে কিন্তু 0.50, প্রতি একটা ভুলের জন্য তোমার 0.50 মার্ক কাটা যাচ্ছে। তার মানে নেগেটিভ মার্কটা কিন্তু খুবই ক্রুশিয়াল। তারপর হচ্ছে দেখো কাট মার্কস। সো কাট মার্কসটা ইউজুয়ালি তোমার 65-এর কাছাকাছি হয়ে থাকে এবং এবছর থেকে যেহেতু তোমার বা গত বছর থেকে যেহেতু তোমার নেগেটিভ মার্ক বাড়ছে, that's why তোমরা হচ্ছে এখানে যারা 60 আপ বা 60 অ্যাবভ মার্ক পাবা তারা একটা সাবজেক্টে ভর্তি হতে পারতেছো, কিন্তু যারা হচ্ছে 65 আপ করতে পারবা বা 70-র কাছাকাছি রিচ করতে পারবা তারা টপ লেভেলের সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবা, যেমন ইংলিশ, ইকোনমিক্স, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এগুলা। সো সিকোয়েন্সিয়ালি পরের সাবজেক্টগুলোতে তোমরা ভর্তি হতে পারতেছো, এই জন্য কাটমার্কসটা ইউজুয়ালি তোমার 60-র কাছাকাছি থাকবে। নেক্সট দেখো তোমার যে তোমরা কোন কোন সাবজেক্টের উপর এখানে প্রিপারেশন নিতে হবে। সো এখানে বাংলার উপর কোশ্চেন থাকবে হচ্ছে 20 মার্কের, ইংলিশ থেকে থাকবে হচ্ছে 40 মার্কস এবং ইংলিশ ভার্সন জিকে থাকবে হচ্ছে 35 এবং ম্যাথ এবং আইকিউ মিলে থাকবে হচ্ছে 5 মার্কস। তো এখানে একটু খেয়াল করো, আমি যে বললাম যে ইংলিশ ভার্সন জিকে এখানে 35, তোমাদের সার্কুলারে কিন্তু 40 বলা থাকবে, সেখানে ম্যাথ আইকিউ উল্লেখ করাই থাকে না, কিন্তু স্টিল FASS ফ্যাকাল্টিতে ম্যাথ আইকিউ মিলে তোমার 4-5টা এমসিকিউ থাকেই, প্রতি বছরই থাকে। That's why আমি হচ্ছে তোমাদেরকে এখানে ইংলিশ ভার্সন জিকেতে 35 ইনক্লুড করলাম এবং ম্যাথ আইকিউতে হচ্ছে 5 আলাদা করে সেপারেট করে দিলাম, কেননা এটা তখন তোমাকে এমফাসিস দিতে হেল্প করবে। সো দেখো বাংলা থেকে এখানে 20 মার্কের প্রশ্ন আসে, যেখানে Bangla first paper, Bangla grammar, Bangla literature, Bangla vocabulary সবকিছু থেকেই কোশ্চেন থাকে। ইংলিশের মধ্যে 40 এবং সবচেয়ে বেশি মার্ক ক্যারি করতেছে, যেখানে তোমার ইংলিশ ফার্স্ট পেপার থেকে প্রচুর কোশ্চেন আসে, ইংলিশ গ্রামার থেকে আসে, ইংলিশ লিটারেচারের বেসিক জায়গাগুলো থেকে আসে, তারপর হচ্ছে তোমার ইংলিশ ভোকাবুলারি এবং ইংলিশ ভার্সন জিকে আসে 35 মার্কস, তার সাথে যুক্ত থাকে হচ্ছে ম্যাথ এবং আইকিউ, এটা হচ্ছে 5 মার্কসের। সো এই হচ্ছে তোমাদের 100 মার্কের ভর্তি পরীক্ষা। নেক্সট খেয়াল করো যে হচ্ছে তোমরা এখানে কি কি স্ট্র্যাটেজিক্যালি প্রিপারেশনটা নিলে বা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কি কি স্ট্র্যাটেজি তোমরা ফলো করলে তুমি নিঃসন্দেহে FASS ফ্যাকাল্টিতে টপ র্যাঙ্কে চান্স পেতে পারো। সো দেখো BUP FASS এর কোশ্চেনটা কিন্তু মোর স্ট্যান্ডার্ড। তুমি যদি বলো যে ভাই FSSS এবং FASS দুইটারই তো মার্ক ডিস্ট্রিবিউশন অনেকটাই সেম, বাট এইখানে কোশ্চেন অবশ্যই আলাদা আলাদা হবে, কোশ্চেনের প্যাটার্নটাও আলাদা হবে, তার মানে স্ট্যান্ডার্ড ওয়াইজ কোনটা বেশি স্ট্যান্ডার্ড। সো এখানে তোমরা মাথায় রাখবা যে FASS এর কোশ্চেনটা কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং এখানে তোমাকে দেখো বাংলা থেকে কোশ্চেন দিচ্ছে, ইংলিশ থেকে দিচ্ছে, তারপর জিকে থেকে দিচ্ছে এবং ম্যাথ আইকিউ, পাঁচটা সাবজেক্টই কিন্তু তারা ইনক্লুড করতেছে মোর অর লেস। এবং বাংলাতে যে 20 মার্ক, তার মধ্যে বাংলা ফার্স্ট পেপার থেকে 6-7টার মতো এমসিকিউ থাকে, গ্রামার থেকে কোশ্চেন থাকে এবং ভোকাবুলারি থেকে কোশ্চেন থাকে, ইনক্লুডিং তোমার লিটারেচার। সো এখানে কিন্তু সবগুলো পার্টই তারা টাচ করে। বাংলা ফার্স্ট পেপারের মধ্যে তোমার হচ্ছে গদ্য, পদ্য, তারপর সহপাঠ, তো এখানে ফুল সিলেবাসটা থেকে কোশ্চেন করা হয় এবং তোমাদেরকে একটু ডিপ লেভেলে এটার উপর প্রিপারেশনটা রাখা উচিত, কেননা যারা হচ্ছে ফার্স্ট টাইমার আছো বা Second Timer আছো, তোমাদেরকে কিন্তু বাংলা ফার্স্ট পেপারের ফুল মার্কসটা এনশিওর করা উচিত, যাতে করে তুমি কম্পারেটিভ অ্যাডভান্টেজটা পাও। নেক্সট হচ্ছে গ্রামার। গ্রামারের মধ্যে মোরলের সবগুলো টপিকই ইম্পর্টেন্ট, যেমন ধরো ধ্বনির পরিবর্তন, বাংলা ব্যাকরণের ইতিহাস, তারপর বাংলা ভাষার উদ্ভব, তারপর সমাস, কারক বিভক্তি, সন্ধি, উপসর্গ, তারপর হচ্ছে অনুসর্গ, প্রকৃতি প্রত্যয়, এগুলো থেকে তো প্রতি বছরই কোশ্চেন থাকে। বাট কিছু কিছু স্পেসিফিক টপিক আছে যেগুলো তোমার BUP বিইউপিতে ইউনিকলি আসে, যেমন তোমার ক্রিয়ার কাল, তারপর হচ্ছে ধরো আবিধানিক শব্দক্রম, এছাড়া ধরো অন্যান্য যে সকল কিছু কিছু খুঁটিনাটি টপিক আছে যেগুলো থেকে বিইউপিতে প্রায়শই কোশ্চেন আসে। দ্যাটস তোমার সেই টপিকগুলোও কভার করবা। এবং ভোকাবুলারিটা খুবই ইম্পর্টেন্ট, যেমন তোমার বাগধারা, এক কথায় প্রকাশ, তারপরে হচ্ছে তোমার পারিভাষিক শব্দ, তারপরে উচ্চারণ, বানান, এরপরে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই জায়গাগুলো থেকেও কিন্তু প্রচুর কোশ্চেন দেওয়া হয়। এবং লিটারেচার বেসড কোশ্চেন থাকে, যেখানে প্রাচীন যুগের চর্যাপদ, তারপরে মধ্যযুগের বিভিন্ন ধরনের সাহিত্যকর্ম এবং আধুনিক যুগের যে সকল প্রতিষ্ঠান এবং যারা সাহিত্যিক রয়েছেন তাদের পরিচয়গুলো থেকে। সো বাংলার মধ্যে 20 মার্ক হলেও কিন্তু এখানে সবগুলো টপিকই তারা টাচ করে। এরপর চলে আসো ইংলিশের মধ্যে। সো ইংলিশের মধ্যে ফার্স্ট পেপার থেকে প্রচুর কোশ্চেন আসে। তো ফার্স্ট পেপারের মধ্যে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে লেসন আর একটা হচ্ছে পয়েমস। লেসন থেকে তোমাদেরকে মেইনলি জিকে বেসড বা ইনফরমেশন বেসড কোশ্চেন করে, এর সাথে ভোকেব টাইপ কোশ্চেন করে, এবং পয়েমস থেকে কোশ্চেন করে ক্রিটিক্যালি, যেমন প্রত্যেকটা পয়েমসের যে যে রাইটার রয়েছে তাদের তোমার কোথায় তারা জন্মগ্রহণ করছে, তাদের অরিজিনটা কি, তার মানে সে কি অ্যাংলো আমেরিকান নাকি আইরিশ নাকি ইটালিক, এই জায়গাগুলো থেকে কোশ্চেন আসে। পাশাপাশি তোমাদের যে পয়েমসের লাইনগুলো রয়েছে সেখানে ফার্স্ট লাইন লাস্ট লাইন থেকে কোশ্চেন আসে, এবং ভিতরের যে লাইনগুলো থাকে সেখানে কি কি লিটারারি ডিভাইস ইউজ হয়, যেমন কোথায় তোমার সিমিলি ইউজ হয়, কোথায় তোমার মেটাফোর, কোথায় তোমার অক্সিমোরন, কোথায় পার্সনিফিকেশন, কোথায় এলিটারেশন, এই জায়গাগুলো থেকে কোশ্চেন আসে। এবং তোমাদেরকে একই সাথে এই যে প্রত্যেকটা লাইনের যে মিনিং, সেই মিনিং থেকেও কোশ্চেন দিতে পারে। আর যেটা বললাম লেসন থেকে তোমাদেরকে জিকে বেসড বা ইনফরমেশন বেসড কোশ্চেন দিবে, যেমন ধরো আমাদের সময় আসছিল যে লাঞ্চিয়ন কে লিখছে, উইলিয়াম সমারসেট মগাম। তারপর তোমাদের আরেকটা কোশ্চেন হতে পারে, যেমন ধরো নেলসন ম্যান্ডেলা থেকে ইউরি গ্যাগারিন যারা তোমার মহাকাশ ভ্রমণ করছে বা চাঁদে গেছে তাদের সম্পর্কে কোশ্চেন আসতে পারে। বা আমাদের সময় একটা কোশ্চেন আসছিল খুবই উইয়ার্ড, যে পান্ডা পান্ডা তোমার ডেইলি কত কেজি ব্যাম্বো বা বাঁশ খায়, পান্ডা কিন্তু বাঁশ খায় তার খাবার হিসেবে। সো আমাদের সময় এই কোশ্চেনটা আসছিল। তো দেখো তোমাদেরকে ইংলিশ ফার্স্ট পেপারের মধ্যে লেসনগুলো খুব ডিটেলসে পড়া লাগতেছে এবং সেখান থেকে ইনফরমেশনগুলো মাথায় রাখা লাগতেছে, এবং ধরো ভোকাবুলারি বেসড কোশ্চেন থাকবে, যেমন নেলসন ম্যান্ডেলা থেকে কোশ্চেন করতে পারে যে ইমানসিপেশন এটার মানেটা কি, তো এই যে ভোকেব বেসড কোশ্চেন। তারপর হচ্ছে তোমাদেরকে পয়েমস থেকে ক্রিটিক্যালি যে কোশ্চেন এটার উপর বেশ ভালো একটা প্রিপারেশন রাখা চাই। তারপর দেখো গ্রামার, গ্রামার পার্টের মধ্যে কিন্তু parts of speech identification, clause and phrase identification, gerund participle infinitive, তারপর right form verb, subject verb agreement, conditional, তারপর হচ্ছে তোমাদের কিছু পরিচিত টপিক যেমন হচ্ছে transformation of sentence, voice change, tag question, narration, এগুলো থেকে কিন্তু প্রতি বছরই কোশ্চেন থাকে। এছাড়া কিছু স্ট্যান্ডার্ড টপিক আছে যেমন ধরো sentence correction, pin point error, এছাড়া ড্যাংলিং মডিফায়ার, ইনভার্সন, এগুলো থেকেও কিন্তু কোশ্চেন থাকে। এবং ভোকাবুলারির মধ্যে তোমাদেরকে এখানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তারপর হচ্ছে তোমার idioms and phrase, foreign phrase, তারপর হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, এরপর নাম্বার, জেন্ডার, এই প্রতিটা পার্টই কিন্তু কমপ্লিট করা লাগবে, ইনক্লুডিং প্রেপোজিশন, গ্রুপ ভার্ব সবকিছুই। তার মানে জিকের মধ্যে 40 মার্কস, এবং এটাতে যারা ভালো মার্ক পাবে তারাই কিন্তু অনেক ভালো পজিশন গুলোতে চান্স পেয়ে যাবে। দ্যাটস তোমরা কিন্তু ভোকাবুলারি, গ্রামার, ফার্স্ট পেপার সবটার উপর প্রিপারেশন রাখবা এবং লিটারেচারের উপর একটা বেসিক প্রিপারেশন তোমাদেরকে রাখতেই হবে। এই যে ফার্স্ট পেপারের মধ্যে পয়েমসগুলোর মধ্যে যে লিটারারি ডিভাইস থেকে কোশ্চেন আসবে, সেটা তুমি লিটারেচার না পড়লে বুঝবা না। লিটারেচারের মধ্যে ফিগার অফ স্পিচ, যেমন সিমিলি কি, মেটাফোর কি, পার্সনিফিকেশন কি, অক্সিমরন কি, অ্যালিটারেশন কি, ব্যালেট কি, ইপিক কি, এগুলো সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। এছাড়া বিভিন্ন পিরিয়ড ওয়াইজ, যেমন romantic period, Victorian period, Elizabethan period, Caroline period, এই যে পিরিয়ড ওয়াইজ বিভিন্ন ধরনের রাইটাররা রয়েছে, তাদের বিখ্যাত সাহিত্যকর্মগুলো কি, তাদের নিকনেমগুলো কি, পয়েট অফ বিউটি কে, poet of nature K, poet of human nature কে। তারপর হচ্ছে ধরো আসতে পারে বিখ্যাত বিখ্যাত যে সকল কোটেশনগুলো আছে সেখান থেকে, যেমন আমাদের সময় আসছিল যে "Truth is beauty, beauty is truth", এটা কার লেখা? জন কিটসের লেখা। জন কিটসকে বলা হয় মানে পয়েট অফ বিউটি। সো এইটা আবার আরেকটা ইয়ারে আসছিল। তো তুমি দেখো, লিটারেচার থেকে কিন্তু মিসেলেনিয়াস কোশ্চেন আসে, আবার বিভিন্ন পিরিয়ড ওয়াইজ কোশ্চেন আসে এবং লিটারি টার্মস বা ফিগার অফ স্পিচ যেগুলো আছে সেগুলো থেকে ফার্স্ট পেপারকে রিলেট করে কোশ্চেন দেয়। তার মানে তোমাদেরকে এখানে একটা ভালো প্রিপারেশন রাখা চাই, যেখানে তোমার ফার্স্ট পেপার বা EFT, English for today, grammar, vocabulary এবং লিটারেচার সবকিছুর উপরেই একটা ওভারঅল প্রিপারেশন রাখা চাই। তারপর চলে আসো যে ইংলিশ ভার্সন জিকে। তো জিকে এটা নিয়ে ভয় পাওয়ার কিছুই নাই। জিকেটা তোমরা বাংলা ভার্সনের বই থেকেই মেইনলি পড়বা, বাট একটা হেল্পিং হ্যান্ড হিসেবে ইংলিশ ভার্সনেরও একটা বই তোমার কাছে রাখা চাই, যাতে করে তুমি টার্মসগুলো ডিটেক্ট করতে পারো। এবং এই যে FASS ফ্যাকাল্টির জিকে কোশ্চেনগুলো একটু স্ট্যান্ডার্ড হয়, এখানে বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট এবং রিসেন্ট রিসেন্ট থেকে প্রায় 5-6টার উপর কোশ্চেন থাকে। তারপর হচ্ছে তোমার ইন্টারন্যাশনাল পার্টের মধ্যে বিভিন্ন ধরনের প্রমিনেন্ট যে সকল কান্ট্রিগুলো রয়েছে, যেমন ধরো রাশিয়া, তারপর ইউক্রেন, আমেরিকা, ব্রিটিশ, ফ্রান্স, তারপর তোমার হচ্ছে চায়না, জাপান, এই সকল কান্ট্রিগুলো থেকে বেশি কোশ্চেন থাকে। তারপর হচ্ছে স্টেট থেকে কোশ্চেন থাকে, ইন্টারন্যাশনাল যে সকল অর্গানাইজেশনগুলো আছে সেগুলো থেকে কোশ্চেন থাকে। তারপর হলো তোমার বিভিন্ন ধরনের সিভিলাইজেশনগুলো থেকে কোশ্চেন থাকে। এছাড়া তোমার ডিসপিউটেড যে সকল আইল্যান্ডগুলো আছে বা ডিসপিউটেড যে সকল ল্যান্ডগুলো আছে সেখান থেকে কোশ্চেন থাকে, বা হচ্ছে অ্যাব্রিভিয়েশনগুলো রিলেট করে কোশ্চেন থাকে। সো এই যে তোমার এখানে প্রাইজ বা গেমস এগুলো থেকেও কোশ্চেন দেয়, যেমন ধরো নোবেল প্রাইজ, তারপর Pulitzer Prize, Man Booker Prize, Oscar Prize। এছাড়া তোমার হচ্ছে অলিম্পিক গেমস, প্রতি বছরই অলিম্পিক খেলা থেকে কোশ্চেন থাকেই। দেন তোমার বাংলাদেশ পার্টের কথা যদি বলি, সেখানে বাংলাদেশের ভৌগোলিক পরিচয়, বাংলাদেশের বিভিন্ন ধরনের যে সকল আলাদা আলাদা টপিকগুলো আছে, যেমন tribes of Bangladesh, rivers of Bangladesh, বাংলাদেশের যেগুলো হচ্ছে তোমার মিনারেলস, যেমন তোমার হতে পারে কৃষি সেক্টর, তারপর হচ্ছে তোমার ধর মিনারেল সেক্টর, ফরেস্ট সেক্টর, এই জায়গাগুলো থেকে কোশ্চেন থাকে। বাংলাদেশের যেগুলো প্রত্নতাত্ত্বিক স্থান বা যেখানে টুরিস্ট প্লেস সে সকল জায়গাগুলো থেকে কোশ্চেন থাকে। বাংলাদেশের যে সকল এক্সিস্টিং প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো থেকে কোশ্চেন থাকে। এবং তোমার ধরো রিসেন্ট রিলেট করে বাংলাদেশ পার্টের মধ্যে থেকে কোশ্চেন থাকে, অর্থনৈতিক সমীক্ষা থেকে কোশ্চেন থাকে, বাজেট থেকে কোশ্চেন থাকে। সো তোমাদেরকে এখানে ইংলিশ ভার্সন জিকে হলেও সেটা তোমরা বাংলা ভার্সন বই থেকে প্রিপারেশন নিতে পারো, বাট হেল্পিং হ্যান্ড হিসেবে তোমরা ইংলিশ ভার্সন একটা বইও রাখবা। এবং আমাদের ব্যাচে এই যে Bangla, English, GK including math, IQ প্রতিটা সাবজেক্টে কিন্তু স্পেসিফিকলি ধরে ধরে তোমাদেরকে প্রিপেয়ার করা হবে।
এখানে বাংলা ফার্স্ট পেপারের উপর আলাদা করে লেকচার হবে, গ্রামারের উপরে, ভোকাবুলারির উপরে, লিটারেচারের উপরে। ইনফ্যাক্ট আমরা তোমরা যেটা স্কিপ করো সেটা দিয়ে কিন্তু ফার্স্টে শুরু করতেছি। আমরা লিটারেচার থেকেই কিন্তু ফার্স্ট ক্লাসগুলো নিচ্ছি, বাংলা লিটারেচার, ইংলিশ লিটারেচার। কেননা তুমি যদি ভাবো যে তুমি এই টপিকগুলো স্কিপ করবে এবং চান্স পাবা, এটা কিন্তু হবে না। তোমাকে সেই লেভেলে যেতে হবে। Admission টেস্টে তারাই ভালো করে যারা পরিশ্রম করে নিজেদেরকে সেই লেভেলে রিচ করায়, এবং তখন দেখা যায় যে সে শুধু BUP না, সে সকল ইউনিভার্সিটিতেই চান্স পায়। যে বিইউপিতে চান্স পাবে সে ঢাবিতেও চান্স পাবে, সে জাবিতেও চান্স পাবে, কারণ প্রিপারেশন একটা লেভেলে পৌঁছাতে হয়। তো তোমাদেরকে কিন্তু আমি প্রতিটা জিনিসই এখানে কমপ্লিট করবো আমাদের ব্যাচে। তো ম্যাথ এবং আইকিউর উপর তোমরা কিভাবে প্রিপারেশন নিতে পারো, দেখো ম্যাথ থেকে তোমাদেরকে এখানে খুব একটা যে টাফ কোশ্চেন দেয় তা না, বাট এই ম্যাথগুলো হচ্ছে তোমার যেমন ধরো একটু ক্রিটিক্যালি থাকে। এবং গত বছর আসছিল যে 1 থেকে 100 পর্যন্ত তোমার 2 সংখ্যাটা না যেন 5 সংখ্যাটা কতবার রিপিটেডলি আসে। তো দেখো এটা হচ্ছে আমাদের যে নাম্বারের উপর যে স্লাইডটা ছিল ম্যাথের ফার্স্ট ক্লাস যেটা, সেটার সেকেন্ড স্লাইডের টপিক। তোমরা আমাদের এই ম্যাথের ক্লাসটা কিন্তু অলরেডি ফ্রিতে আপলোড করা হয়েছে ব্যাচের, সেটাও চাইলে দেখতে পারো। তো ওইখানে এটা উল্লেখ করা ছিল যে 1 থেকে 100 পর্যন্ত 0 সংখ্যাটা হচ্ছে 11 বার, 1 থেকে 100 পর্যন্ত 1 সংখ্যাটা হচ্ছে 21 বার, এবং 1 থেকে তোমার 100 পর্যন্ত 2 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা হচ্ছে 20 বার করে থাকে। তো এইটা যারা পারে তারা এটা ইজিলি অ্যান্সার করতে পারবে, যেহেতু 2 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যায় 20 বার। তখন যদি আমি তোমাকে কোশ্চেন করি যে 5 সংখ্যাটা কতবার আসে, সেটাও 20 বার, 2 কতবার আসে সেটাও 20 বার, যদি বলি 9 কতবার আসে সেটাও 20 বার, আর 1 আসে 21 বার, 0 আসে হচ্ছে তোমার 11 বার। সো এইভাবে তোমাদেরকে প্রত্যেকটা জিনিসের উপর আমি প্রিপেয়ার করছিলাম। পার্সেন্টেজ থেকে কোশ্চেন আসছিল হুবহু আমাদের স্লাইড থেকে। তারপর তোমার অন্যান্য যে সকল কোশ্চেন যেমন ট্রায়াঙ্গেল কাউন্টিং, সেটাও আমাদের হুবহু স্লাইড থেকে আসছিল। তো এই তোমাদেরকে এখানে triangle counting, square counting, rectangle counting, এই প্রত্যেকটা জিনিস এখানে টপিক ওয়াইজ তোমাদেরকে কমপ্লিট করবো। আইকিউর মধ্যে তোমার ধরো ম্যাথ রিলেটেড যেগুলো তোমার সিরিজ, তারপর হচ্ছে clock reasoning, calendar reasoning, decision making ability বা রিলেশনশিপ জাজমেন্ট, এই সকল জায়গাগুলো থেকে কিন্তু কোশ্চেন দেওয়ার পসিবিলিটি বেশি। তো আমাদের ব্যাচে এখানে প্রত্যেকটা জিনিসই কভার করা হবে। বাংলার মধ্যে segment wise first paper, grammar, vocabulary, literature, ইংলিশের মধ্যে English first paper, grammar, vocabulary, literature, English version GK, math IQ, পাশাপাশি তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটাও এখানে সলভ করে তোমাদেরকে সেভাবে প্রিপেয়ার করানো হবে। সো একটা কথা মাথায় রাখবা, বিইউপিতে কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন রিপিট হয়, এটা অনেকেই বলে, বাট এটা কিন্তু ট্রু না। বিইউপিতে তোমার আগের বছরগুলোতে, যেমন গত বছরের আগের বছরগুলোতে তোমার প্রায় 10 to 15% question repeat আসতো, বাট গত বছর থেকে বা এবছর তোমরা যারা যখন পরীক্ষা দিবা মাথায় রাখবা যে বিইউপিতে কিন্তু এখন আর কোশ্চেন রিপিট আসে না। বিইউপিতে কিন্তু প্রচুর স্ট্যান্ডার্ড ফলো করে তারা কোশ্চেন করে এবং তারা নিজেরা ইউনিকলি কোশ্চেনগুলো দেওয়ার ট্রাই করে। সো এখানে তুমি একই সাথে BUP প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বিসিএস এর কোশ্চেন, ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন, জাহাঙ্গীরনগর বা আদার্স ইউনিভার্সিটির কোশ্চেন গুলো একটু ফলো করবে এবং সেগুলোকে অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করে প্রিপারেশনটা নিলে তখন তুমি কমন পেতে পারো। বাট তুমি যদি ভাবো এখান থেকে হুবহু কোশ্চেন রিপিট আসবে, এটা কিন্তু হবে না। বিইউপিতে কিন্তু এখন স্ট্যান্ডার্ড কোশ্চেন করে তারা নিজেরাই ইউনিকলি কোশ্চেনগুলো করে। সো সেভাবেই তোমাদের প্রিপারেশনটা রাখা চাই। আরেকটা ক্রুশিয়াল বিষয় হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। যেহেতু এখানে অনেকগুলো সাবজেক্ট, বাংলা, ইংলিশ, তারপর ইংলিশ ভার্সন জিকে, তারপর ম্যাথ আইকিউ থেকেও টুকটাক কোশ্চেন থাকে, that's why তোমাদের কিন্তু টাইম ম্যানেজমেন্ট একটা প্রবলেম হতে পারে। এই জন্য তোমরা মক টেস্টের মাধ্যমে নিজেদের এই যে টাইম ম্যানেজমেন্টের উপর প্র্যাকটিস করবা, যাতে করে তুমি অল্প সময়ের মধ্যেই 100টা এমসিকিউ সলভ করতে পারো। এবং আমাদের ব্যাচের মক টেস্টগুলোতে তোমাদেরকে ওইভাবেই টাইম ম্যানেজমেন্টগুলোও শেখানো হবে। সো নেক্সট খেয়াল করো যে তোমার বুক লিস্টটা কি, কোন কোন বইগুলো তুমি এখানে ফলো করতে পারো। সো আমি তোমাদেরকে সেই সকল বইগুলো এখানে সাজেস্ট করব যেগুলো হচ্ছে এখন পর্যন্ত বেস্ট বই। যেমন বাংলার মধ্যে তুমি Admission এর জন্য হচ্ছে অভিযাত্রী বইটা ফলো করতে পারো, এবং একই সাথে তোমাদেরকে এখানে ভোক্যাবের উপর প্রিপারেশন নিতে হবে, তাই হচ্ছে তুমি এটিএম বইটা ফলো করতে পারো। এবং এই যে অভিযাত্রীর মধ্যে ফার্স্ট পেপার, গ্রামার এবং লিটারেচার সবগুলো ইনক্লুডেড, এবং এটিএমটা হচ্ছে মূলত কেন ভোকাবুলারিটা ইমপ্রুভ করার জন্য। ইংলিশের মধ্যে তুমি হচ্ছে মাস্টার বইটা ফলো করতে পারো, এবং এটার সাথে ভোকাবুলারির জন্য তুমি হচ্ছে কম্পিটিটিভ এক্সামস ভোকাবুলারি নামে একটা বই আছে, এই বইটা তুমি ফলো করতে পারো, ঠিক আছে? এই বইটার মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে সবকিছু রিপ্রেজেন্ট করা হয়েছে, that's why এই বইটা আমি সাজেস্ট করলাম। অ্যান্ড then তোমাদেরকে তো ফার্স্ট পেপারের উপর প্রিপারেশন নিতে হবে, যেটা খুবই ক্রুশিয়াল। সেটার জন্য তোমরা হচ্ছে টেক্সট প্যানিসিয়া ফলো করতে পারো, বেস্ট মনে হয়েছে আমার কাছে টেক্সট প্যানিসিয়া। ওকে, এই প্যানিসিয়া কথাটার মানে হচ্ছে কিউর অল, এটা একটা ইডিয়মস মনে রাখবা। আমরা যে অমৃত বলি না, অমৃত, সেটা মানে হচ্ছে ধরো প্যানিসিয়া। তারপর চলে আসা হচ্ছে জেনারেল ম্যাথ। জেনারেল ম্যাথের জন্য তোমাদেরকে আলাদা করে কোনো বই ফলো করা লাগবে না, কারণ আমাদের ব্যাচে প্রত্যেকটা টপিকের উপরে number, percentage, interest, ratio and proportion সবকিছু এখানে কমপ্লিট করানো হবে। তো সেই স্লাইডগুলো সেখানে প্র্যাকটিস কোশ্চেন দেওয়া থাকবে। গত বছর যেহেতু হুবহু কমন পড়ছে, ইনশাল্লাহ এবছর হুবহু কমন পড়বে। সো তোমরা এখান থেকে স্লাইড থেকে পড়লেই মোর দেন এনাফ। যেহেতু এটা খুব একটা মার্ক ক্যারি করতেছে না, 5 মার্ক, সেহেতু আমাদের স্লাইড মোর দেন এনাফ। এবং জেনারেল নলেজের জন্য তোমরা হচ্ছে মিহির জিকে ফলো করতে পারো, কারণ এটা আমার কাছে এখন পর্যন্ত বেস্ট মনে হয়েছে। এবং আমাদের ব্যাচেই কিন্তু তোমাদেরকে এই যে মিহির জিকের কপিটা ফুললি দাগায় দেওয়া হবে। একই সাথে ক্লাস তো হচ্ছেই, কিন্তু এই বইটাও কিন্তু আমরা দাগানো কপিটা প্রোভাইড করবো, যেখানে Bangladesh part, international part, recent part সবকিছু সেগমেন্ট করা থাকবে। ওই দাগানো ইনফরমেশনগুলো থেকেই কিন্তু তোমাদেরকে পরীক্ষা কোশ্চেনগুলো বারবার আসতেছে। কেননা তোমরা হচ্ছে দেখবা বইয়ের মধ্যে অনেক ইরিলেভেন্ট ইনফরমেশনে ভর্তি, বাট Admission টেস্টে তারাই ভালো করে যারা রিলেভেন্ট ইনফরমেশনগুলোর উপর এমফাসিস করতে পারে। দেখবা তোমার কাছে কোশ্চেন পরিচিত, অপশনে পরিচিত, বাট তুমি বুঝতে পারতেছো না যে কোনটা উত্তর। তার কারণ হলো তুমি রিলেভেন্ট ইনফরমেশনটার দিকে এমফাসিস দাও না, এই জন্য পড়া সত্ত্বেও তুমি সেটা এখন Admission টেস্টে অ্যাপিয়ার করার সময় ভুলে গেছো বা মাথায় আসতেছে না। তো আমাদের ব্যাচে জিনিসগুলো তোমাদেরকে সেভাবে রিলেভেন্ট ইনফরমেশনগুলো কোনটা সেটাকে স্টার মার্ক করে, ব্লু মার্ক করে সেভাবে তোমাদেরকে প্রতি জিনিস আমি কমপ্লিট করবো। এবং ব্যাচের স্লাইডের ক্লাসে তো সবকিছু থাকবেই, এবং ইংলিশ ভার্সন জিকে একটা কমপ্লিট বই দেওয়া হবে, যেখানে রিলেভেন্ট ইনফরমেশনগুলো দিয়ে তোমাদেরকে প্রিপারেশনটা কমপ্লিট করানো হবে। সো দেখো জিকের উপর not only just এই দুইটা ম্যাটেরিয়ালস, আমাদের ব্যাচে কিন্তু আরো অনেক ম্যাটেরিয়ালস কমপ্লিট করানো হবে। যেমন তোমার বোর্ড বইগুলা 9-10-এর সময় তোমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই, ভূগোল বই, তারপর হিস্ট্রি বই, এই বইগুলো পড়ছো না, এই বইগুলো কিন্তু আমরা এখানে দাগাই ভাবে তোমাদেরকে সবকিছু প্রোভাইড করবো, যাতে করে তোমরা এটার উপর প্রিপারেশনটা নিতে পারো এবং এগুলো কমপ্লিট করানো হবে। অ্যান্ড then তোমাদেরকে বিসিএস এর একটা ডাইজেস্ট কমপ্লিট করানো হবে। তার মানে হচ্ছে জিকে প্রিপারেশনটা হলিস্টিক অ্যাপ্রোচে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং আইকিউর উপরও আমি বলবো যে তোমরা আমাদের স্লাইডগুলো ফলো করলেই মোর দ্যান এনাফ, কারণ এখানে সবগুলো কন্টেন্ট ইনক্লুডেড। আমাদের এখানে আইকিউর উপরে clock reasoning, calendar reasoning, decision making ability, odd man out, series, তারপর হচ্ছে তোমার এই যে রিলেশনশিপ জাজমেন্ট, তারপর হচ্ছে হ্যান্ডশেক নাম্বার, তারপর হচ্ছে অন্যান্য যে সকল টপিকগুলো আছে প্রতিটা টপিকই included, including triangle counting, rectangle counting, square counting. তো এই জায়গাগুলো থেকে কিন্তু গত ইয়ারও যেহেতু কমন আসছে, ইনশাল্লাহ এবছরও কমন পড়বে, কারণ আমরা কিন্তু সবগুলো টপিকই কভার করে দিই। কারণ এটা তো জানা যায় না যে কোন টপিকটা থেকে কোশ্চেন আসবে। দ্যাটস আমরা IQ, math, Bangla, English, GK সবকিছুর মধ্যে প্রত্যেকটা টপিকই এখানে কমপ্লিট করবো, বাট রিলেভেন্ট ওয়েতে। ওকে, সো একই সাথে তোমরা হচ্ছে একটা কোশ্চেন ব্যাংকও ফলো করবা। কোশ্চেন ব্যাংকের মধ্যে তোমার পানকরিও ফলো করতে পারো, অথবা তুমি চাইলে প্রিভিউটাও ফলো করতে পারো, দুইটাই ভালো, যেটা তোমার কাছে প্রিফারেবল মনে হবে তুমি সেটা ফলো করতে পারো। বাট এটা মাথায় রাখবা যে কোশ্চেন ব্যাংক থেকে হুবহু কোশ্চেন আসতেছে না, সেখান থেকে তুমি অ্যানালাইসিস করতে হবে এবং ওই প্রিপারেশন থেকে তুমি রিলেট করে কোশ্চেন পেতে পারো। এটা নেক্সট চলে আসো যে তোমরা আমাদের সাথে কানেক্ট হওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে গিয়ে @Rifat10 লিখে সার্চ করলে আমাদের অফিসিয়াল চ্যানেলটা চলে আসবে, Refath Mahamud অফিসিয়াল নামে। সেখানে তোমরা কানেক্ট হয়ে যাবে। আমি সেখানে ফ্রি কুইজ অ্যারেঞ্জ করি, একই সাথে তোমাদের Admission রিলেটেড আপডেটগুলো প্রোভাইড করি। এবং আমাদের পেজ হচ্ছে Facebook page topper admission care. এখানে হচ্ছে আমরা একই সাথে Admission রিলেটেড আপডেট, বিভিন্ন ধরনের ইনফরমেশন বা ফ্রি ক্লাস এগুলো হচ্ছে এখানে নিয়ে থাকি। এবং যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তারা হচ্ছে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে 01704065720 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আমাদের প্রিভিয়াস ব্যাচগুলোতে যারা বিইউপিতে FASS ফ্যাকাল্টিতে, ইংলিশে, ইকোনমিক্সে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে, তারপর FSSS লতে, আইআরএ, জার্নালিজমে, আবার এফবিএসএও যারা যারা চান্স পেয়েছে সকলেরই কিন্তু তোমার মেরিট পজিশনগুলা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই পাশাপাশি কমেন্ট বক্সে পিন করে দিব, তোমরা সেখান থেকে লিঙ্কটা চেক করেই তাদের মেরিটগুলো দেখতে পারো। এবং আরেকটা কথা সেটা হচ্ছে বিইউপিতে কিন্তু আমি যখন পরীক্ষা দিই আমি একের সাথে বিইউপির FASS faculty, FSSS faculty এবং এফবিএস ফ্যাকাল্টি তিনটা ফ্যাকাল্টি ক্র্যাক করি। দেন হচ্ছে কি আমি বিইউপিতে ভর্তি হয়ে ক্লাস করি। অ্যান্ড ফাইনালি আমার যখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হয়ে যায়, দেন হচ্ছে আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চলে আসি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আমি আইবিও ক্র্যাক করি এবং বি ইউনিটও আমি বেশ ভালো একটা মেরিটে চান্স পাই, আবার লতেও আমি ক্র্যাক করি। দেন আমি এখানেই ভর্তি হয়ে গেছি BUP থেকে চলে এসে। বাট বিইউপিতে আমি তিনটা ফ্যাকাল্টি ক্র্যাক করি। সো আমিও চাই তোমরাও যেন বিইউপির তিনটা ফ্যাকাল্টি ক্র্যাক করে দেন নিজে পছন্দ করে নিজের সাবজেক্ট চুজ করতে পারো, যে তুমি বিজনেস ফ্যাকাল্টিতে যাবা নাকি হচ্ছে এই যে আর্টস ফ্যাকাল্টিতে যাবা নাকি সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে যাবা, এটা তুমি ডিসাইড করবা কোন সাবজেক্টে তুমি যাবা। সো এখন দেখো আমাদের যে ব্যাচটা অর্থাৎ এফআরবি ব্যাচ, এই ব্যাচে তোমাদেরকে প্রতিটা subject Bangla, English, GK, math এবং আইকিউ প্রত্যেকটা সাবজেক্টের উপরে প্রিপারেশন কমপ্লিট করানো হবে। এবং জিকে ক্লাসগুলো হবে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটাই, ম্যাথের ক্লাসগুলো বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটাই। একই সাথে তোমাদের BUP FASS faculty, FSSS faculty এবং এফবিএস ফ্যাকাল্টি এবং Jahangirnagar university B unit, C unit, unit এবং আইবিএ প্রতিটি ইউনিটেরই কিন্তু প্রিপারেশন কমপ্লিট করানো হবে। তোমাদেরকে প্রত্যেকটা ক্লাস নেওয়া হবে জুম অ্যাপে ইন্টারেক্টিভ ওয়েতে, তুমি যে কোনো সময় আনমিউট করে কোশ্চেন করতে পারতেছো।
প্রতিটা রিডিং ম্যাটেরিয়ালস, ক্লাসের পাশাপাশি তোমার রেকর্ডেড ভিডিও, এছাড়া রিডিং ম্যাটেরিয়ালস, দাগানো বই, পিডিএফ শিট, অন্যান্য যে সকল নোটগুলো, যেমন লিটারেচারের উপরে, ভোকাবুলারির উপরে, গ্রামারের উপরে, তারপর তোমার ইংলিশ ফার্স্ট পেপার থেকে যে কোশ্চেনগুলো আসতে পারে, বাংলা ফার্স্ট পেপার থেকে যে কোশ্চেনগুলো আসতে পারে, ম্যাথ থেকে প্রত্যেকটা লেকচার স্লাইড ওয়াইজ তোমাদেরকে প্রোভাইড করা হবে, আইকিউ রিলেটেড ইনফরমেশনগুলো দেওয়া হবে, জিকের উপর দাগানো কপি, আমাদের ইংলিশ ভার্সন বই, তারপর আদার্স যে সকল বোর্ড বইগুলো আছে সবগুলোই তোমাদেরকে এখানে প্রোভাইড করা হবে। অর্থাৎ কমপ্লিট প্রিপারেশনের জন্য যা যা রিসোর্স প্রয়োজন সবকিছু আমাদের ব্যাচে সাজানো থাকবে। তোমাদের জন্য আলাদা ডেডিকেটেড একটা গ্রুপই থাকবে, যেখানে তোমাদেরকে 24/7 আমরা মেন্টর করবো। তোমাদের যে কোনো উইকনেস যেটা বের হবে প্র্যাকটিস করতে গিয়ে, পড়তে গিয়ে, সেটা আমরা এখানে তোমাদেরকে পার্সোনালি সলভ করার ট্রাই করবো, যাতে করে তোমার কমপ্লিট একটা প্রিপারেশন হয়ে যায়। আর এই জন্য হচ্ছে আমরা এই ব্যাচে লিমিটেড সংখ্যক স্টুডেন্ট নিব। তো তোমরা যারা যারা ভর্তি হতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই ব্যাচে এনরোল হতে পারো। এবং আমাদের ব্যাচের অ্যাট প্রেজেন্ট ফি হচ্ছে তোমার 2999 টাকা। শুরুর দিকে কিন্তু হচ্ছে আমার এই ব্যাচে 3999 টাকা ফি ছিল, বাট এখন হচ্ছে আমি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2999 টাকায় ভর্তি নিচ্ছি। তাই তোমরা যারা যারা ভর্তি হতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই যে এই নাম্বারে 01704065720 হোয়াটসঅ্যাপে কিংবা কল করে, কিংবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই কিন্তু আমাদের পুরো ব্যাচের ডিটেলসটা দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের পেজে মেসেজ করে আমাদের ব্যাচে এনরোল হতে পারো। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।